আমি পদ্মজা, লিখেছেন ইলমা বেহরোজ। 15 নম্বর পর্বে আপনাদের সাথে আমি আছি মোঃ আব্দুল কাদের রাকিব। ফুলবানু কন্যার রূপের সৌরভে মুগ্ধ হয়ে বাবা মা নাম রেখেছিল ফুলবানু। 6 বছর বয়সে ফুলবানু মাকে হারায়। একটা নাজুক কুড়ি ধীরে ধীরে সেভাবে প্রস্ফুটিত হয় যেভাবে বাবার আদর যত্নে বেড়ে ওঠে সে। 14 বছর বয়সে পা দেওয়ার সঙ্গে সঙ্গে এক সম্ভ্রান্ত পরিবার থেকে বিয়ের প্রস্তাব এলো। যৌতুকের দাবি ছিল আকাশ ছোঁয়া। তবুও মেয়ের সুখের জন্য বাবা সম্মত হন। নিজের সবকিছু বিক্রি করে তিনি মেয়েকে বিয়ে দেন। তার কাছে একমাত্র মেয়ের সুখই ছিল সর্বস্ব। কিন্তু নিয়তের নির্মম পরিহাস, ফুলবানুর সংসার সুখের হয়নি। বিয়ের মাত্র 2 মাস পরেই স্বামীর যৌতুকের দাবি নতুন করে শুরু হয়। অসহায় ফুলবানু এই সংবাদ বাবাকে জানায়। বাবা তখন শেষ সম্বল বাড়িটিও বিক্রি করে দেন। মেয়েকে সুখী করার চেষ্টা করে নিজে হয়ে যান নিরুদ্দেশ। সেই থেকে ফুলবানু আর বাবার খোঁজ পায়নি। তিনি বেঁচে আছেন না মরে গেছেন তাও জানে না। সামাজিক কুপ্রথা ফুলবানুর নিঃসঙ্গ করে তোলে। বিয়ের বছরখানেক পর ফুলবানুর কোলে আলো করে এলো পরিণাম। সন্তানের আগমনের যে আনন্দের বন্যা বইতে পারত তার কিছুই হলো না। শ্বশুরবাড়ির সবাই ছেলে সন্তানের আশায় ছিল। মেয়ে সন্তানের আগমনে তাদের মুখে নেমে এলো বিষণ্ণতার ছায়া। ফুলবানুর স্বামীর জীবনে ঘটে আরেকটি নাটকীয় মোড়। তিনি ঘনিষ্ঠ হয়ে উঠলেন এক ধনাঢ্য পরিবারের মেয়ের সঙ্গে। বয়সের যদিও সে মহিলাটি ফুলবানুর স্বামীর চেয়েও বড়, কিন্তু সম্পদের দুর্নিবার প্রলোভন সেভাবে সেই সব ভুলিয়ে দেয় তাকে। মেয়ে সন্তান জন্ম দেওয়ার অপরাধ দিয়ে ফুলবানু এবং তার সন্তান পরিণাকে নির্মমভাবে বের করে দেওয়া হয় তাদের ঘর থেকে। মাতৃত্বের আনন্দ মুহূর্তেই পরিণত হয় অভিশাপে। ফুলবানুর স্বামী তখন বিয়ে করলেন সেই ধনাঢ্য পরিবারের মেয়েকে। যৌতুকের অর্থ ভরে ভরে উঠল তার ঘর। সমাজের কুপ্রথা, পুরুষতান্ত্রিক মানসিকতা এবং অর্থে লোভ মিলেমিশে একজন নারী ও তার সদ্যজাত কন্যাকে করে দিল সমাজচ্যুত, নিঃসঙ্গ। ফুলবানুর নামের সৌন্দর্য ও সৌরভ হারিয়ে গেল জীবনের কঠোর বাস্তবতায়। পথে ঘাটে ঘুরতে ঘুরতে কত অমানুষের শিকার পরিণত হলো সে। মানবতার শেষ বিন্দুটুকু যেন উঠে গেল তার পৃথিবী থেকে। দুর্বৃত্তদের অত্যাচার তার দেহ রক্তাক্ত হলো বারবার। এই নিদারুণ পরিস্থিতিতে সে আঁকড়ে ধরে রইল তার একমাত্র সম্বল মেয়ে পরিণাকে। এক পর্যায়ে মানসিক ভারসাম্য হারিয়ে আশ্রয় নিল অলন্দপুর বাজারে। একসময় যে ছিল ঘরের লক্ষ্মী, তার ঠিকানা হলো বাজারের কোলাহলময় পরিবেশে। এই অচেনা পরিবেশের মায়ের পাগলামির ছোঁয়ায় বেড়ে উঠতে লাগলো পরিণা। লোকের চোখে সে শুধু পাগলির মেয়ে, কেউ জানে না তার পেছনে করুণ কাহিনী, কেউ বোঝে না তার অসহায়ত্ব। তবুও বেশ ভালোই জীবন কেটে যাচ্ছিল, কিন্তু নিয়তির নির্মম পরিহাস যেন থামতেই চায় না। 12 বছর পা দিতেই পরিণার জীবনে নেমে এলো আরেক করুণ অধ্যায়। এক অন্ধকার রাতে যখন বাজার নিস্তব্ধ, তখন মজিদ তার পাশবিক লালসার শিকারে পরিণত করল পরিণাকে। গড় অন্ধকারে তাকে নিয়ে গেল পাতালপুরীতে। ভয়ে কাঁপতে থাকা ছোট্ট পরিণা মুক্তির জন্য চটপট করছিল। মজিদ তখন টকবগে যুবক। তার এক একটা থাবা হিংস্র বাঘের মতো। পরিণার কোমল দেহ নির্মমভাবে আহত হলো। সেই রাতে চুরমার হয়ে গেল পরিণার শৈশব। যে বয়সে তার স্কুলে যাওয়ার কথা, খেলাধুলার মেতে থাকার কথা, সেই বয়সে সে হলো নৃশংস অপরাধের শিকার। তার মা যেমন একসময় সমাজের হাতে নির্যাতিত হয়েছিল, তেমনি পরিণাও দেখতে দেখতে সমাজের সেই কুৎসিত চেহারাটা। পরদিন চোখ খুলে মজিদকে পাশে খলিলকে দেখতে পায়। আশেপাশে আরও কয়েকজন পুরুষ ছিল। সেখানে চারজন মেয়েকে আটকে রাখা হয়েছিল। পরিণার সামনেই তাদের প্রতি অমানবিক আচরণ শুরু হয়। ভয়ে পরিণা নিজের শারীরিক যন্ত্রণা ভুলে যায়। এই ভয়াবহ দৃশ্য শেষ হওয়ার পর মজিদ পরিণার দিকে এগিয়ে এলো। তখন খলিল পরিণাকে চিনতে পেরে বলল, ভাই, এই মাইয়াটা তো ফুলবানুর। মজিদ জিজ্ঞাসা করলো, কোন ফুলবানু? বাজারে পাগলিটা? খলিল উত্তর দিল। হাওলাদার পরিবারের পুরুষদের মধ্যে একটা অদ্ভুত প্রথা চলে এসেছিল। তারা সন্তানদের জন্ম দেওয়ার আশায় অসহায় মেয়েদের খুঁজে বের করে বিয়ে করত। এসব মেয়েরা যেন কখনো তাদের বিরুদ্ধে কথা বলতে না পারে, সেই জন্য এমন পদক্ষেপ। মেয়েটি সুন্দর হোক বা কুৎসিত, তাতে কিছু যায় আসে না, শুধু ছেলে সন্তানই তাদের কাম্য। সমাজের চোখে হাওলাদার পরিবারের অনেক সুনাম। কেউ জানত না তাদের ভালো মানুষের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা কুৎসিত সত্যটা। গরিব নিরুপায় মেয়েদের বিয়ে করে গড়ে তোলার মাধ্যমে তারা নিজেদের দয়ালু হিসেবে প্রতিপত্ত করত, অথচ এর পিছনে ছিল তাদের স্বার্থপর উদ্দেশ্য। মজিদ ছিলেন হাওলাদার বাড়ির চতুর সদস্য। পরিণাকে দেখে তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিল তাকে বিয়ে করবে। তখন মনে হলো এমন উপযুক্ত পাত্রী তার খুঁজে পাওয়া যাবে না। পরিণার কোনো পরিবার নেই বললেই চলে। তার মা মানসিক ভারসাম্যহীন অবস্থায় পথে পথে ঘুরে বেড়ায়। মজিদ আরও ভাবে, সুন্দরী মেয়েদের সান্নিধ্যে তো তিনি প্রতিদিনই পান। সমাজের চোখে একজন স্ত্রী থাকাটাই যথেষ্ট। তার ঠোঁটের কুটিল হাসি ফুটে উঠল। সে পরিণাকে নিয়ে এলো অন্দরমহলে, তার জীবনে নতুন অধ্যায়ের সূচনা করতে। মজিদের আগেও একবার বিয়ে হয়েছিল, সেই সম্পর্ক বেশি দিন টিকেনি। তারপর জীবন পথ পাপের কালেমায় ভরা। সেই পথে প্রথম স্ত্রী ছিল একটি লাজুক প্রজাপতির মতো। হঠাৎ করে পড়ে গিয়েছিল বিষাক্ত পরিবেশে। সে চেষ্টা করছিল মজিদের কাজকর্মের বিরোধিতা করতে। সেই প্রতিরোধের মূল্য দিতে হয়েছিল জীবন নিয়ে।
খলিলের স্ত্রী আমিনা তখন গর্ভবতী। মাত্র 15 বছর বয়সে সে মাতৃত্বের পথে পা বেরিয়েছে। এদিকে মজিদ ফুলবানুকেও অন্দরমহলে নিয়ে এসেছে। ফুলবানু ও মজিদের বয়স প্রায় সমান ছিল। মজিদ যখন বিয়ের প্রস্তাব দিল, সহজ সরল ফুলবানু আনন্দে আত্মহারা হয়ে পড়ল। তার মেয়ে এখন থেকে এই বিশাল অট্টালিকার রাজকন্যার মতো থাকবে, তাকেও থাকতে দেওয়া হবে। এর চেয়ে বড় সৌভাগ্যবান আর কি বা হতে পারে। মজিদের মা নূরজাহানের বিয়ের আয়োজন শুরু করেন। বাড়িতে মজিদ খলিলের একমাত্র অভিভাবক ছিলেন তিনি। তার জীবনেও ছিল আরেক বৈচিত্র্যময় অধ্যায়। তার স্বামী একবার এক অষ্টদশী তরুণীর সতীত্ব হরণের চেষ্টা করেছিল। সেই প্রচেষ্টায় নিজেই প্রাণ হারায় সেই তরুণীর হাতে। এইভাবে হাওলাদার পরিবারের প্রতিটি সদস্যের জীবনে জড়িয়ে আছে নানা রকম জটিলতা। প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা এই পাপচক্র কারো জীবনকেই ছাড়ছে না। আর এই চক্রের মধ্যেই নিজেদের অজান্তে ঢুকে পড়ল পাগলি ফুলবানু ও তার মেয়ে পরিণা। মজিদ আর পরিণার বিয়েটা অতি সাধারণভাবে হওয়া সত্ত্বেও তার প্রভাব পড়ল চারদিকে। অলন্দপুর গ্রাম থেকে শুরু করে আশেপাশে সব এলাকায় ছড়িয়ে পড়ল মজিদ হাওলাদারের নাম। একজন ভদ্রঘরের শিক্ষিত ছেলে বিয়ে করেছে এক অসহায় পাগলির মেয়েকে। এই খবরটা মানুষের মনে গভীর শ্রদ্ধার জন্ম দিল। কেউ টের পেল না মহৎ কাজের পিছনে লুকিয়ে আছে কোন নিষ্ঠুর বাস্তবতা। কেউ জানল না বাইরে থেকে যা সুন্দর মনে হচ্ছে তার অন্তরালে যে কত যন্ত্রণা, কত নির্যাতন। বিয়ের রাতেই পরিণার জীবনে নেমে এলো আমানিশার অন্ধকার। সে যেন দ্বিতীয়বারের মতো মৃত্যুদূতের মুখোমুখি হলো। শরীরে বসে গেল চোপ চোপ লাল দাগ। যন্ত্রণায় শয্যাশয়ী হয়ে থাকলো দীর্ঘদিন। ধীরে ধীরে সুস্থ হওয়ার পর আবার শুরু হলো মজিদের অত্যাচার। পরিণা আবার শয্যাশয়ী। তার শরীরে দুর্বলতা ক্রমশ মজিদকে করে তুলল ক্ষিপ্ত। জমে ওঠা ক্রোধ পেটে পড়া এক সময় তার নিষ্ঠুরতা সীমা চড়িয়ে গেল। পরিণাকে এলোপাতাড়ি পেটাতে লাগলো। হঠাৎ করেই এই বীভৎস দৃশ্য চোখে পড়ে গেল ফুলবানুর। আকাশ পাতাল কাঁপিয়ে তার বুক পেটে বেরিয়ে এলো আর্তনাদ। সেই চিৎকারে ফুলবানুর নিয়তি লিখে দিল। মজিদের ক্রোধের শিকার হয়ে নিজেও বন্দী হলো। পরিণার ঘরে তাকে বাঁধা হলো, যেখানে তার মেয়ে পড়েছিল রক্তাক্ত অবস্থায়। পরিণার ঠোঁট থেকে বেরিয়ে হচ্ছিল অস্পষ্ট শব্দ, আম্মা আম্মা। তখন সব নিস্তব্ধ। ফুলবানু পাগলের মতো চিৎকার করে মানুষকে ডাকতে লাগলো। কেউ শুনল না তার আর্তনাদ, শূন্যে মিলিয়ে গেল। হতাশ অসহায় মা তখন মেয়ের দিকে তাকিয়ে গলা পাটিয়ে ডাকলো, পরিণা, ও মা, দেখ আমারে, আমারে।
নূরজাহান আর আমিনা সব শুনেও নিজেদের ঘরে চুপচাপ শুয়েছিল। আমিনা উচ্চ বংশের মেয়ে, মৃগীরোগে আক্রান্ত এবং অত্যন্ত ভীতু প্রকৃতির। খলিল তাকে বিয়ে করেছিল একটা সুনির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে। আমিনার বাবা ছিল প্রভাবশালী গ্রাম্য রাজনীতিতে হাওলাদারের প্রয়োজন ছিল এমন একজন ক্ষমতাশীল আত্মীয়ের। আমিনার জন্য অবিবাহিত বোনেরা সুস্থ ও সুন্দর ছিল, তাও খলিল বেছে নিয়েছিল রোগী ও ভীতু আমিনাকে। পরিনাকে সুস্থ করার জন্য ফুলবানুকে তার ঘরে বন্দি করে রাখা হলো। কেটে গেল 3-4 দিন। বাইরে তখন ঝুম বৃষ্টি। ফুলবানু পরিনার মুখ স্পর্শ করে আদর করতে করতে বলল, আম্মা আম্মা। পরিনা কান্নায় ভেঙে পড়ে মায়ের কাছে অভিযোগ করল, আমারে অনেক মারে আম্মা, বাইরে লইয়া যাও, আমি এইখানে থাকবার চাই না। ফুলবানু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। সে দুহাতে মাথা চুলকাতে শুরু করে। স্মৃতির পাতায় ভেসে বেড়াচ্ছে এক কত দৃশ্য। পরিনা তাকে নদীর পাড়ে নিয়ে গোসল করিয়ে দিত। কেউ খবর দিলে পরিনা আগে তার মাকে খাইয়ে দিত, তারপর নিজে খেত। তাদের যাযাবর জীবনের মেয়ের দায়িত্ব ছিল মা। তার মেয়েকে একজন লোক নির্যাতন করে, এই চিন্তা মাথায় আসতেই দৃষ্টি অস্থির হয়ে উঠল। এলোমেলোভাবে হাত পা নাড়াতে লাগলো ফুলবানু। খট করে খুলে গেল দরজা, ঘরে ঢুকলো মজিদ। ফুলবানু তখন এক উন্মাদিনী। সে ছুটে গিয়ে মজিদের চুল খামচে ধরল, তার বাহুতে বসিয়ে দিল ধাত। আকস্মিক আক্রমণে হতভম্ব হয়ে গেল মজিদ। তার মুখ থেকে বেরিয়ে এলো তীব্র আর্তনাদ। পরক্ষণে নিজেকে সামলে নিয়ে ফুলবানুর চুল শক্ত করে ধরে জোরে ঠেলে দিল সামনে। ফুলবানু ছিটকে পড়ল মেঝেতে। তার পতনের শব্দে কেঁপে উঠল ঘর। পরিনা ভয়ে কাঁদতে শুরু করলো। ফুলবানু হার মানায় পাত্রী নয়, আবার উঠে দাঁড়ালো। চোখে জ্বলছে প্রতিশোধের আগুন, রাগে কিরমির করছে, মুখ দিয়ে বেরোচ্ছে অস্পষ্ট শব্দ। ফুলবানু এগিয়ে আসতেই মজিদ তার তলপেটে জোরে লাথি মারল। আবার ছিটকে পড়ল হতভাগিনী। এবার আর উঠতে পারল না, শুধু গোংরাতে লাগলো যন্ত্রণায়। পরিনা ভয়ে জোরসোর হয়ে থাকে। সে কাঁদতে কাঁদতে মজিদকে অনুনয় করে বলল, আমার আম্মারে মাইরেন না, আপনি আমার আম্মারে মাইরেন না, আমারে মারেন কিচ্ছু, আমার মারে কিচ্ছু বোঝে না, আমার মায়ে কিচ্ছু বোঝে না। মজিদের ক্রোধ আবার চরমে পৌঁছেছে। সে পালঙ্কের নিচ থেকে দড়ি টেনে বের করে পরিনার হাত পা শক্ত করে বেঁধে ফেলল। ফুলবানু তখনও হার মানেনি, শুধু নতুন উদ্যমে সে আবার মজিদের উপর ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করল। তার মনে একটাই চিন্তা, মজিদকে খুন করতে হবে। দুর্বল বিভ্রান্ত ফুলবানু কি আর করবে, কি আর পারবে মজিদের মতো শক্তিশালী পুরুষের সামনে দাঁড়াতে। মজিদ তখন পশুর মতো আচরণ করতে শুরু করলো।
সে ফুলবানুর শরীরের প্রতিটি অংশে নির্মমভাবে আঘাত হানতে লাগলো, খামচে ধরল তার মাংস। তারপর ঘটল সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি। মজিদ দুই হাতে ফুলবানুর চুল শক্ত করে ধরে তার মাথা মেঝেতে আছাড় মারতে লাগলো বারবার। ফুলবানুর মাথা থেকে ছিটকে পড়া রক্ত ছড়িয়ে পড়ল চারদিকে। বাইরে তখন প্রবল বৃষ্টি আর বজ্রপাত। পরিণার আর্তনাদে সেই প্রকৃতির তাণ্ডবের মধ্যে হারিয়ে গেল। আর সেই মুহূর্তেই থেমে গেল ফুলবানুর অভিশপ্ত যাযাবর জীবন। পরিণার কণ্ঠ রুদ্ধ হয়ে এলো। চোখের সামনে ঘটে যাওয়া ভয়াবহ দৃশ্যটি তার সমস্ত চেতনাকে স্তব্ধ করে দিয়েছে। সে বসে রইল অচল প্রতিমার মতো। মায়ের করুণ নৃশংস মৃত্যু তার চোখের সামনে বারবার ভেসে উঠছে। এই দৃশ্য তার মনের পর্যায়ে চিরকালের জন্য খোদাই হয়ে বসে বসে যায়। এরপর আর কোনো দুঃখ, কোনো যন্ত্রণা তাকে স্পর্শ করতে পারেনি। রাত শেষে ভোর হলো। ফুলবানুর জন্য তার কোনো নতুন দিনের সূচনা হয় না। তার নিথর দেহ ভাসতে থাকে কোনো এক অজানা নদীর স্রোতে। ছোট্ট পরিণা মায়ের স্মৃতিকে বুকের গভীরে লুকিয়ে রেখে মজিদের দাসত্ব মেনে নেয়। এই দাসের জীবনে বারবার হয়েছে নির্যাতিত, ব্যথায় কাতর হলেও কারো কারো কোনো সান্ত্বনা পায়নি। প্রতিটি মুহূর্তে কাটিয়েছে একা নিঃসঙ্গ অবস্থায়। বিয়ের 4 বছর পর পরিণার কোল আলো করে এলো পুত্র সন্তান। শিশুর আগমনে পরিণার জীবনে আনন্দের স্পর্শ ফিরে পেল। যখন সন্তানের বয়স 2 বছর, তখন হঠাৎ পরিণার মনে জেগে উঠল প্রতিশোধের আগুন। সে ভাবল এবার সে তার মায়ের হত্যার প্রতিশোধ নেবে। একদিন হঠাৎ করেই সুযোগ এলো মজিদের হত্যা করার। পরিণা হাতে তুলে নিল রামদা। দুর্ভাগ্যবশত মজিদ টের পেয়ে গেল। ক্ষিপ্ত মজিদ তখন খলিল, নূরজাহান, আমিনা সবার সামনে পরিণাকে বিবস্ত্র করে লাঠি দিয়ে পেটাতে লাগলো। পরিণা দুই হাতে দেওয়াল আশ্রে ধরে। সে মনে প্রাণে চাচ্ছিল যদি দেওয়াল ছুটে ছুটে এসে তার লজ্জা ডেকে দিত, কিন্তু সেই অসম্ভব ঘটনাটি ঘটল না। শেষ পর্যন্ত পরিণা হার মেনে নিল। সবকিছু সহ্য করে নিতে শিখল। একমাত্র সন্তানকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন দেখতে শুরু করলো। তবে তার বুকের গভীরে মনের কোণে মায়ের সেই রক্তাক্ত মৃত্যুর স্মৃতি তাজা হয়ে রয়ে গেল। এই ছিল আমাদের আজকের পর্ব। পরবর্তী পর্বগুলো পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের স্বপ্ন বাগানের ডায়েরী ইউটিউব চ্যানেলটিতে। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।